আসসালামু আলাইকুম। ঈদ চলে গেছে তো কি হয়েছে, সেমাই যতদিন থাকবে ততদিন ঈদ পালন করব। আমি আজকে আপনাদের সঙ্গে লাচ্ছা সেমাই রেসিপি শেয়ার করব। আমি কিভাবে শেয়ার কিভাবে রান্না করি দেখবেন আপনারা, মাশাআল্লাহ খেতে অনেক ভালো হবে। তো রেসিপি হচ্ছে, দেখেন আপনারা, আমি সেমাইয়ের জন্য দারুচিনি আর একটা লবঙ্গ এলাচ নিয়েছি। আর যার ঘরে যে ড্রাই ফ্রুট থাকে ফুড ড্রাই ফ্রুট নেবেন, গুঁড়ো দুধ এবং চিনি নেবেন। চুলোর মধ্যে পানি দিয়ে সেটার মধ্যে দারুচিনিটা আর হচ্ছে এলাচটা দিয়ে দিবেন, একটু জাল একটু জাল হওয়ার জন্য। সেখানে এক চিমটি লবণ দিবেন। লবণটা এক চিমটির মতো দিলে মিষ্টিটা খুব সুন্দর হয়। এখানে গুঁড়ো দুধ দিয়ে দেবেন, গুঁড়ো দুধটাই ব্যবহার করবেন, কারণ পানি দুধটা হচ্ছে জাল হতে সময় লাগে এবং স্বাদটা একটু কম হয়। হ্যাঁ, লবণটা দিলে মিষ্টিটা খুব ভালো লাগবে মুখে। আর এখন কারো যদি ভালো না লাগে লবণটা স্কিপ করতে পারেন। তো এখানে এখানে দুধটা ভালো করে গুলে যাওয়ার পরে সেখানে আপনারা সেম সেম ভলিউমের হচ্ছে চিনি দিবেন। এক বাটি দুধ দিয়েছি আমি, এক বাটি চিনি দিবেন। আপনারা এক কাপ দিলে এক কাপ দিবেন, কারণ মিষ্টি জিনিস আসলে মিষ্টিটা কম হলে খেতে ভালো লাগে না। তো দশ মিনিট, এটা আপনার পাঁচ মিনিটের মতো জাল হওয়ার পরে দেখেন এটা দুধটা ঘন হয়ে গিয়েছে। এখন মোটামুটি সেমাইয়ের অর্ধেক প্রসেসিং কমপ্লিট। আমি সেমাইটা একটা বাটিতে ঢেলে রেখেছি। দেখেন লাচ্ছা সেমাই রান্না করব। সেমাইয়ের মধ্যে দুধটা ঢেলে দিবেন, দুধটা ঘন হয়ে গিয়েছে, দেখেন কতটা ঘন হয়েছে। দুধটা ঢেলে দিবেন। দুধটা ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গে লাচ্ছা সেমাই যেহেতু দুধটা খুব সুন্দরভাবে শুষে নিবে। এখানে আপনারা গুঁড়ো দুধটা আমি যে ইউজ করব বলেছিলাম, হালকা দুইটা দুই টেবিল চামচের মতো আমি গুঁড়ো দুধ ইউজ করব। দেখেন গুঁড়ো দুধটা যদি ব্যবহার করেন তাহলে এটা অনেক বেশি সুস্বাদু হয়, অনেকটা মা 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 মতো মনে হয়, মুখে লাগলে খুব ভালো লাগে খেতে। দুধটা একটু নাড়াচাড়া দিয়ে একটু হালকা একটু মিশিয়ে হালকা একটু মিশিয়ে দিবেন।
थोड़े टाइम के बाद।
তো আপনারা যে যে ড্রাই ফ্রুট দিতে চান এ পর্যায়ে সবাই সেই ড্রাই ফ্রুটগুলো আপনারা দিয়ে দিবেন, উপর দিকে ছিটিয়ে দিবেন। তারপর হচ্ছে গরম গরম দুধ দুধ যেহেতু মাত্রই দিয়েছি, ড্রাই ফ্রুটগুলো খুব সুন্দরভাবে তার স্বাদটা বাড়িয়ে দিবে। আমি কিশমিশ, খেজুর, কাঠবাদাম, তারপর হচ্ছে দিয়েছি। আপনারা যার ঘরে যে ড্রাই ফ্রুট থাকে দিবেন। এখন এটা গরম গরম পরিবেশন করবেন। এটা আপনারা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে পারেন। মাশাআল্লাহ দুই দিক দুই দুভাবেই অনেক বেশি সুস্বাদু হবে। এটা আমি বাটিতে রাখছি, দেখেন তুলছি। এখন সেমাই মোটামুটি হান্ড্রেড পারসেন্ট সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন আপনারা গরম গরম পরিবেশন করবেন এবং কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ।